Hello friends, welcome back to my channel. সকালের জলখাবারে যদি এইরকম একটা হেলদি রেসিপি থাকে তাহলে সুগার প্রেশার কন্ট্রোলে থাকবে। তার জন্য আমি এখানে বিনস নিয়েছি পরিমাণ মতো, শিম নিয়েছি, ফুলকপি, টমেটো, গাজর, আলু, কুমড়ো আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ডালিয়াটা আমি 150 গ্রাম ডালিয়া নিয়েছি, ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি 100 গ্রাম মুগ ডাল, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর আদা নিয়েছি 1 ইঞ্চি পরিমাণে বাটা। আমি এখানে কড়াইয়ে মুগ ডালটা 100 গ্রাম মুগ ডাল হালকা ফ্রাই করে নেব। খুব একটা বেশি ফ্রাই করবেন না। দেখুন আমি এবার ভেজে নিয়েছি, নিয়ে এই গরম অবস্থায় কিন্তু জল দিয়ে ধুয়ে নেব। একবার এইভাবে বানিয়ে দেখুন বাড়িতে, বাচ্চা বয়স্ক সবাই কিন্তু খেতে খুব ভালোবাসবে আর এটা শরীরের জন্য খুবই ভালো। যারা বাড়িতে যাদের সুগার প্রেশার আছে এটা কন্ট্রোলে থাকবে। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে কাঁচা সবজিগুলো হালকা লবণ দিয়ে ফ্রাই করে নেব। বেশি ফ্রাই করবেন না, তাহলে ভিটামিনটা নষ্ট হয়ে যাবে। যেহেতু খিচুড়ি সেজন্য কিন্তু বেশি ফ্রাই করার দরকার নেই। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ডালিয়াটা ভিজিয়ে রেখেছি, এবার জল ঝরিয়ে নিয়ে নেব। দেখুন আমার অনেকটা কাঁচা সবজিগুলো ফ্রাই হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। এক্সট্রা তেল দেইনি, যদি আপনাদের কম হয় তাহলে আর একটু দিয়ে দেবেন। আমি ওই তেলের মধ্যে দেখুন একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো ছোট তেজপাতা আর গোটা জিরে হাফ টিস্পুন। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম খুব অল্প পরিমাণ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্য, আর আদা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কাটা এই সবজির মধ্যে দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। মিডিয়াম হিটে কিন্তু কষাতে হবে, হাই হিটে থাকলে পুড়ে যাবে, মশলার টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখুন 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার জল ঝরানো যে আমি ডালিয়াটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই সবজির সঙ্গে দিয়ে দিলাম, আর মুগ ডালটাও ধুয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নেব। একবার এইভাবে সহজ পদ্ধতিতে বানাতে পারেন, না হলে আপনারা প্রেশার কুকারেও বানাতে পারেন, তাহলে তাড়াতাড়ি হবে। আমার কষানো হয়ে গেছে, এবার আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু এটা খিচুড়ি সেজন্য জলের পরিমাণটা একটু বেশি লাগবে। সবজিগুলো সেদ্ধ করতে কিন্তু একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে, না হলে কাঁচা কাঁচা থেকে যাবে। দেখুন ভালোভাবে একটু মিক্সড করে নিন এইভাবে।
লবণ দিয়ে দিলাম, যেহেতু ভাজার সময় সবজি ভাজার সময় দিয়েছিলাম সেজন্য পরিমাণ বুঝেই কিন্তু আমি অল্প লবণ দিয়ে দিলাম। ফুটে গেছে ঢাকনা দেওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুটছে। খুব একটা বেশি সময় লাগবে না। দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। সব শেষে দিয়ে দিলাম ঘি। এটা দিলে টেস্ট কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন একটু বেশি ঝোল রাখবেন, না হলে কিন্তু শুকনো হয়ে যাবে। আর খিচুড়ি একটু ঝোল ঝোল না হলে কিন্তু ভালো লাগবে না। প্লেটে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। সব শেষে একটা ডিম দিয়ে কিন্তু সার্ভ করতে পারেন।